হ্যালো, শুভেচ্ছা সবাইকে। মুসলিম যারা আছেন আমার প্রোফাইলে বন্ধুরা বা ফলোয়ার যারা আছেন, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং সেই সাথে বাকি সবাইকেও শুভেচ্ছা। এখনও ঈদের আনন্দের রেশ কাটেনি, সবাই খুব ভালোই আনন্দ উৎসব করছেন আশা করি। আমি যে কারণে আজকে লাইভে এসেছি, আমি আসলে কিছুটা না, খুবই খুবই ডিস্টার্বড কয়েকটা পোস্ট দেখে ফেসবুকে, সে কারণে এসেছি। তার মধ্যে প্রথম হচ্ছে একটা পোস্ট দেখলাম ফেসবুকে যে চট্টগ্রামের আনোয়ারাতে একটা মন্দিরের পাশে গরুর বর্জ্য, মানে কোরবানির পশুর বর্জ্য ফেলে আসা হয়েছে। কয়েকটা পোস্টে দেখলাম যে গরু জবাইয়ের দৃশ্য ফেসবুকে পোস্ট করে বলা হচ্ছে মালাউনদেরকে এভাবেই জবাই করা হবে। তারপর হচ্ছে গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, আমি একটা নিউজ অ্যাকচুয়ালি শেয়ার করেছিলাম, যেখানে দেখানো হয়েছিল যে নিউজটা করা হয়েছিল ঢাকায় কোরবানির পরে ড্রেনেজ সিস্টেমের কারণে, যে ব্যর্থতার কারণে, সিটি কর্পোরেশনের ব্যর্থতার কারণে গরুর রক্তটা বৃষ্টির পানিতে মিশে একদম রক্তের নদীর মতো হয়ে গিয়েছিল। তো আমার জাস্ট ওই পোস্টটার নিচেই, যেটাতে কোরবানির বিরুদ্ধেও কিছু বলা ছিল না বা কোনো ধরনের ধর্মীয় মতাদর্শের বিরুদ্ধে কোনো কিছু বলার উদ্দেশ্য থেকে আমি ওই পোস্টটা করিনি, কিন্তু তারপরে ওই পোস্টের নিচে এসেও অনেকে অনেক ধরনের সাম্প্রদায়িক মন্তব্য করেছেন। তো গতকালকে থেকেই ভাবছিলাম যে প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে উত্তর দেওয়া তো আসলেই খুবই ধৈর্যের ব্যাপার, খুবই সময়ের ব্যাপার। তো ভাবছিলাম যে আপনাদের একসঙ্গেই আমার কথাগুলো বলবো। প্রথমত হচ্ছে যে বাংলাদেশে এখন এমন একটা প্রবণতা দেখা যাচ্ছে যে ধর্ম শব্দটাকে যে কোনো বিষয়ে মাঝখানে এনে দাঁড় করিয়ে দেওয়া হয়। হিন্দু, মুসলিম বা ধর্মীয় মাইনরিটি যারা আছেন, ধর্মীয় মাইনরিটির সঙ্গে মেজরিটির একটি বিভেদ তৈরির খুব সূক্ষ্মভাবে চেষ্টা চলছে। তার প্রমাণ হচ্ছে এই যে কোরবানি ঈদে গরু জবাইয়ের দৃশ্য ফেসবুকে দিয়ে মালাউনদের এভাবে জবাই করা হবে এই ধরনের পোস্ট করা, তারপরে হিন্দুদের মাতাকে জবাই করা হচ্ছে এটা লিখে পোস্ট করা। আসলে কি জানেন যে এক একটা ধর্মীয় রীতিতে এক এক ধরনের বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং এক এক ধরনের বিশ্বাস নিয়ে এক একটা ধর্মীয় মতাবলম্বীরা তাদের ধর্মীয় আচার আচরণগুলো পালন করেন। কিন্তু আমাদের প্রত্যেকের একটা ব্যাপারে কিন্তু আমরা এক, আমরা প্রত্যেকে মানুষ, সবার আগে মানুষ, তাই না? তো কে কোন ধর্ম পালন করলো, তার বিশ্বাসটা কি, সেটার আগে আমরা আমাদের নিজেদেরকে মানুষ হিসেবে যদি ভাবতে শিখি, তাহলে কিন্তু একে অপরের প্রতি রেসপেক্টটা থাকে, একে অপরের প্রতি এই ধরনের জবাই করা হবে বা আপনার ধর্ম নিয়ে বিভেদ তৈরি করার চেষ্টা করা, মূর্তি ভেঙে দেওয়া, মন্দিরের সামনে কোরবানির পশুর বর্জ্য ফেলে দেওয়া, যেখানে আপনারা ক্লিয়ারলি জানেন যে কোরবানি মানে গরুকে, নিজেরাই বলছেন যে গরুকে হিন্দু ধর্মাবলম্বীরা একটি পবিত্র পশু হিসেবে মনে করে, যেহেতু একজন দেবতার, হিন্দু ধর্মের একজন দেবতার প্রিয় বাহন ছিল বা বিভিন্ন কারণে। তো সেই রেসপেক্টটুকু যদি আপনারা না দেন আপনার প্রতিবেশীকে, আপনার পাশে দাঁড়ানো যে মানুষটা যে অন্য ধর্মের তাকে, তাহলে আপনি কিসের মানুষ? তাহলে আপনি কিসের কোরবানি দিয়েছেন? কোরবানি বলতে যতটুকু জানি আমি আমার বন্ধুদের কাছ থেকে শুনেছি, আমার সবচাইতে ভালো যে বান্ধবী, সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, সে একজন মুসলিম। আমার পাশের মানুষটা যার বাসায় আমি থেকেছি সে একজন মুসলিম, যার হাতের রান্না খাই আমার খুবই পছন্দের, উনি একজন মুসলিম। যাদের সঙ্গে চলাফেরা করি, উঠবস করি, তারা মুসলিম, তারা হিন্দু ধর্মের, অনেকে খ্রিস্টান আছেন, বৌদ্ধ ধর্মের আছেন। তো আমরা তো কখনো ধর্ম মাঝখানে এনে যে কে গোমাতাকে পূজা করছে আর কে গরু জবাই করছে সেটার উপর ভিত্তি করে তো আমাদের সম্পর্ক গড়ে ওঠেনি। এই বিভেদগুলো ভোলেন, তা না হলে সত্যি কথা যে মানুষগুলো খুব সূক্ষ্মভাবে এই বিভেদটা তৈরির চেষ্টা করছে, এটা একটা জিনিস মাথায় রাখবেন যে এই যে বিভেদটা তৈরির চেষ্টাটা, এটা আমাদের সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং এটা অনেক বড় একটা প্ল্যানের অংশ। যে একটা ওয়ার্ল্ড ওয়াইজ যে একটা ধর্মকে ভিত্তি করে একটা পলিটিক্যাল মুভমেন্ট সৃষ্টি হয়েছে, এটা তারই অংশ। এবং এ থেকে যদি আমাদের বাংলাদেশিদেরকে বাঁচতে হয়, আমাদের বাংলাদেশিদেরকে আমরা যেই অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমাদের বাংলাদেশ তৈরি হয়েছিল সেটার উপর ভিত্তি করে যদি আমাদেরকে এগিয়ে যেতে হয়, তাহলে আমাদেরকে এই বিভেদগুলো থেকে বের হয়ে আসতে হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হাতে হাত ধরে আগায় যেতে হবে। আমরা হবিগঞ্জের একটি পূজা মণ্ডপে কয়েকজন হিন্দু ভাইদেরকে দেখলাম, দুঃখিত, ঈদের জামাতে কয়েকজন হিন্দু ভাইকে দেখলাম যে তারা ঈদের জামাতে দাঁড়িয়ে নিরাপত্তার রক্ষীর কাজ করছেন। তারা ভলান্টিয়ার করেছেন যাতে মুসলমান ভাইয়েরা নিরাপদে নামাজ পড়তে পারেন, যেহেতু গত ঈদের শোলাকিয়ার ঈদগাহ ময়দানে হামলা হয়েছিল। এইটা হচ্ছে একটা দৃষ্টান্ত, এটাই দৃষ্টান্ত হওয়া উচিত। এভাবেই আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা উচিত বিশ্বের দরবারে। আর মন্দিরের সামনে কোরবানির গরুর বর্জ্য ফেলে না, এটাতে আপনাদের নিজেদেরকে নিজেরা ছোট করছেন, নিজেরা নিজেরা ছোট হচ্ছেন যারাই এটা করেছেন। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মেজরিটি মুসলিম যারা আছেন বা যারা যারা মেজরিটি আছেন, আমি বিশ্বাস করি যে তারা এই ধরনের কাজের সাথে হয় মানে মন থেকে সহমত পোষণ করেন না। এবং আমার এই বিশ্বাসটা যাতে ভুল না হয়, আমরা যাতে আগামী পূজায় দেখতে পারি যে আমাদের মুসলিম ভাইয়েরা এগিয়ে এসেছেন, মন্দিরের যাতে ঠিক মতো পূজা হয়, ঠিক মতো যাতে অন্য ধর্মাবলম্বীরা, হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা যাতে ঠিক মতো তাদের পূজার আনন্দটা করতে পারে, মূর্তি ভাঙা যাতে না হয়, এজন্য তারা দাঁড়িয়ে, তারা নিজেরা এগিয়ে এসে প্রোটেকশন দিচ্ছেন, সেটা যাতে আমরা দেখতে পারি। এটাই হবে আমাদের সত্যিকারের অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমরা ঈদে সবাই মিলে একসাথে আনন্দ করব, পূজার আনন্দ সবাই ভাগাভাগি করে নিব, বুদ্ধ পূর্ণিমায়, বড়দিনে আমরা সবাই একসাথে এক একটা ধর্মীয় উৎসব আমাদের এক একটা, মানে আমাদের প্রত্যেকটা বাঙালির উৎসব হয়ে উঠবে। ধর্মটাকে নিজেদের মধ্যে রাখুন, ধর্মটাকে ঘরের মধ্যে রাখুন, ধর্মটাকে আপনার এবং আপনার সৃষ্টিকর্তার মধ্যে, যাকে আপনি বিশ্বাস করছেন তার মধ্যকার বিষয় রাখুন। ধর্মটা ফেসবুকে এসে রাজনীতি করার বিষয় না, ধর্মটা কাউকে গালিগালাজ করার বিষয় না, ধর্ম নিয়ে যুদ্ধ করার বিষয় না। ধর্ম মানে ধর্মকে আপনার রক্ষা করার কিছু নাই। আপনি যদি বিশ্বাস করেন যে আপনার ধর্ম অনেক, আপনার সৃষ্টিকর্তা অনেক পাওয়ারফুল একজন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনার সৃষ্টিকর্তাই সর্বশক্তিমান, তাহলে তাকে আপনাকে রক্ষা করতে হবে না, তিনি আপনাকে রক্ষা করবেন, তিনি আপনাদের সবাইকে রক্ষা করবেন। সুতরাং এবং আরেকটা জিনিস আমি অনেক হিন্দু ধর্মাবলম্বীদেরকেও দেখেছি যে আপনারা, আমি জানি যে বাংলাদেশে মাইনরিটি টর্চারটা অনেক বেশি এবং অনেকে মাইনরিটি অনেক নির্যাতিত হচ্ছেন, অনেক ধরনের অনেকেই ভূমি দখল থেকে শুরু করে বিভিন্ন ধরনের অত্যাচারের মুখে পড়েছেন, কিন্তু তার মানে এই না যে আপনারা আপনাদের যে অভিজ্ঞতাটার কথা এমনভাবে ফেসবুকে এসে বলবেন বা এমনভাবে প্রচার করবেন যাতে ধর্মীয় বিভেদটা আরো বেশি বাড়ে। আমাদের প্রত্যেকেরই অ্যাপ্রোচটা এরকম হওয়া উচিত যাতে বিভেদটা কমে, যাতে আমরা একটা সহনশীল সমাজ তৈরি করতে পারি। আমরা প্রত্যেকেই যাতে এই সহনশীল সমাজ গঠনের জন্য একটু হলেও আমাদের নিজেদের দায়িত্বটা পালন করতে পারি। ধর্ম মানতে চান, আগে মানুষ হন। ধর্ম আপনাকে, আমি জানি না কে কোন ধর্মে বিশ্বাস করছেন, কারা দেখছেন, কারা কতটুকু, আমি ধর্ম সম্পর্কে আমার নিজের জ্ঞান খুবই কম যে আমি আপনাদেরকে কিছু বলবো, কিন্তু আমি একজন মানুষ হিসেবে বলতে পারি মানুষ হওয়াটা সবচাইতে বেশি জরুরি। আপনার পাশের বাড়িতে যে মানুষটা থাকে, আপনার পাশে যে সহপাঠীটা থাকে, আপনার বন্ধু বা বান্ধবীটা থাকে, সে কোন ধর্মের সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তারও আপনার মতোই দুটো চোখ, একটি নাক, হাত পা, চার, মানে সে দেখতে অন্যরকম না।
সে একজন মানুষ, তার গা থেকে কাটলেও রক্ত বের হবে, সেও ব্যথা পায়, তারও কষ্ট লাগে, তাকে একটা গালি দিয়ে কথা বললে তারও খারাপ লাগে। সুতরাং প্রত্যেকের প্রতি পারস্পরিক এই সৌহার্দ্যটা বজায় রাখুন। ভালো থাকবেন সবাই। ঈদের আনন্দ আনন্দময় হোক। ঈদের আনন্দ যাতে আমাদের প্রত্যেকের মন থেকে পশুত্বটাকে সরিয়ে নিতে পারে। পূজার আনন্দ যাতে আমাদের সবাইকে আরো সুন্দর একটা সমাজের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের প্রত্যেকে যাতে মানুষ হতে শেখায়। আমরা ধর্ম বিশ্বাস করি বা না করি, আমরা যাতে মানুষ হই, এইটুকুই আপনাদের সবার প্রতি কামনা থাকবে। ভালো থাকবেন সবাই। হয়তো ভবিষ্যতে আবার কথা হবে। শুভেচ্ছা সবাইকে।